বাংলাদেশের যদি কোনো একটা ইউনিভার্সিটি থাকে সেটাতে তুমি খুবই সহজে চান্স পাইতে চাও, সেটা হইলো রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, রাজশাহী ইউনিভার্সিটির জন্য কিভাবে প্রিপারেশন নিবা A to Z আজকের ভিডিওতে আমরা আলোচনা করার ট্রাই করব। তো দেখো, মানে কেন আসলে এত সহজের কথা বলা হইলো, কারণ আমরা যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখি, প্রিভিয়াস ইয়ারের যে কোনো কিছু অ্যানালাইসিস করে দেখি, প্রশ্নের যে ডেপথ থাকে বা গভীরতা থাকে সেইটার আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় অত বেশি গভীর থেকে প্রশ্ন করে না। সো যেহেতু গভীর থেকে প্রশ্ন করে না, ওই জায়গা থেকে স্টুডেন্টরা একটু সহনশীল প্রশ্ন পায়। যেমন তুমি জাহাঙ্গীরনগরের সাথে যদি কম্প্যারিজন করো, তুমি যদি বিইউপির সাথে কম্প্যারিজন করো, তাহলে দেখতে পাবা ওদের তুলনায় এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ধারাটা একটু সহজ এবং একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করে প্রতি বছর মোটামুটি প্রশ্ন চলে আসে। সো ওইসব জায়গা থেকে আমরা বলতে পারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটু সহজ আসলে মোটামুটি চান্স পাওয়া। সো এই সহজ প্রিপারেশনকে সহজ হিসাবে নিলে আসলে কাজ হবে না, তোমাকে খুব কঠিনভাবেই প্রিপারেশন নিতে হবে, তারপরেই তুমি সহজে চান্স পাইতে পারবা। তোমার যদি প্রিপারেশন অনেক সহজ থাকে তাইলে চান্স পাওয়া অনেক বেশি কঠিন হয়ে যাবে। এখন এইটার জন্য কিভাবে শুরু করবা বা কোন কোন জায়গাগুলা থেকে তোমার পড়া শুরু করা উচিত। তো দেখো, এইটার জন্য তো তোমাদের বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ আর হচ্ছে জিকে, এই তিনটা জিনিসকে বেসিক্যালি সহজভাবে মোটামুটি বলতে গেলে এই তিনটা জিনিসের উপর ফোকাস করেই তোমাদের পড়তে হবে, মানে আর্টস ইউনিটের জন্য বা তোমরা যারা মানবিক থেকে পরীক্ষা দিবা। এখন এই জিকে পড়ার জন্য এটার সাথে তোমার একটু আইসিডিটাকেও সুন্দর করে পড়তে হবে এবং এটা এইচএসসি আর আইসিডি বই থেকেই যেহেতু দুই একটা প্রশ্ন আসে, তো এই জন্য এটাতে তোমাদের আর তেমন মানে অত বেশি প্রবলেম থাকার কথা না, কারণ তোমরা আগের বারও আইসিডি পড়ছো, তারপরে এই বছরও পড়বা, ওইসব জায়গা থেকে আইসিডি তোমার একটা কাভার করে দিবে। এখন একটা বিষয়, বাংলা এবং ইংরেজিকে অন্য বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে পড়বা এইটার জন্য কি সেম ভাবে পড়বা কি না, তো এটার জন্য আমার কিছু ডিফারেন্ট মতামত আছে যে পড়াশোনা তো বেসিক কোনো ইউনিভার্সিটিকে টার্গেট করে পড়বা না, মানে যখন তুমি বেসিক পড়বা, ধরো তুমি বাংলা প্রথম পড়তেছো, বাংলা প্রথম পত্র পড়তেছো, বা ধরো বাংলা ব্যাকরণ পড়তেছো, হ্যাঁ ব্যাকরণ পড়তেছো, সো এই সাবজেক্টটাকে যে শুধুমাত্র ব্যাকরণে এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে আমি এটাকে ধরে ধরে পড়বো, এই কাজটা করবা না। কেন করবা না? কারণ প্রথম বেসটাই যখন তোমার এরকম একটা থেকে আর একটা স্কিপ করে যাবে, তখন পড়াশোনার যে কানেকশনের বিষয়টা আছে, মানে পড়াশোনাটা একটা কানেক্টেড বিষয়, একটা জিনিস সম্পর্কে তোমার ক্লিয়ার কনসেপ্ট না থাকলে ওই জিনিস নিয়ে যখন অন্য কমপ্লিকেটেড জিনিস আসবে তখন সেটা তুমি ভালোভাবে পারবা না। এজন্য যখনই পড়ো না কেন, যে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে পড়ো না কেন, এখন তোমার কাজ হচ্ছে এই রকম ডেইলি প্রতিদিন প্রত্যেকটা টপিক সম্পর্কে একটা সলিড ধারণা নেয়া। এবং এইটার জন্য তোমরা কিভাবে তাইলে শুরু করবা, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার যদি খুব আগ্রহ থাকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা চান্স পাবা, তুমি এক কাজ করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা যেটা আছে তুমি বোঝো আর না বোঝো, জাস্ট প্রশ্নগুলোকে মুখস্থ করা শুরু করো। এতে করে কি হবে, যখন তোমার প্রশ্ন মুখস্থ করা শুরু করবা, দেখবা ওই প্রশ্ন মুখস্থ করার কারণে অনেক প্রশ্ন তুমি অটোমেটিক্যালি জেনে গেছো। এবং এইটা জানার কারণে যখন তুমি বেসিক পড়তেছো, ধরো বাংলা, ইংলিশ, জিকে, যেটাই বেসিক পড়ো না কেন, ওই প্রশ্নে থাকা জিনিসটা যখন তোমার কাছে নতুন করে আসবে তখন তুমি পড়ে অনেক মজা পাবা। হ্যাঁ, যে এই প্রশ্ন তো আমি ওই প্রশ্ন ব্যাংক থেকে পড়ছি, এটা আসছে, তার মানে এটা অত বেশি কঠিন না, তোমার কনফিডেন্স অনেক বেশি আগায় যাবে। তারপরে দেখবা এই কাজটাও করতে পারো যে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পরে ওই চ্যাপ্টারের আন্ডারে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে খুবই ভালো করে দেখবা। হ্যাঁ, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোকেও অবশ্যই দেখবা, তারপরে রাজশাহীগুলোকে ভালো করে দেখবা, কারণ তোমার রাজশাহীর একটা প্রিপারেশন তোমার দরকার। সো এখন থেকে তোমরা যারা রাজশাহীর প্রিপারেশন নিবা তারা চাইলে ওভারঅল রাজশাহীর যে প্রশ্ন ব্যাংক আছে এইটার প্রশ্নগুলো বোঝো আর না বোঝো, জাস্ট প্রতিদিন তুমি 20টা 30টা করে পড়বা বা সলভ করবা, বোঝো আর না বোঝো। হ্যাঁ, তাইলে কি হবে, যেগুলো পারবা না ওগুলা তো তুমি মানে মেমোরাইজ করে নেওয়ার ট্রাই করবা বা জাস্ট এমনি পড়বা, যাতে করে ভয় ভীতিটা কাটে যে প্রশ্ন কেমন আসে। আর বেসিকটাতে বেশি করে যোগ দাও। এখন এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বেসিকটা তোমরা কিভাবে পড়বা বা রেগুলার তোমার বেসিকটা কেমনে পড়া উচিত, তো দেখো রাজশাহীর জন্য তোমরা চেষ্টা করবা ইংরেজিটাকে একটু ভালো করে পড়ার জন্য। অনেকেই বলে রাজশাহীতে ইংরেজিটা অনেক সহজ হয়, সহজ হয় বাট কোন জায়গা থেকে, গ্রামেটিক্যাল জায়গা থেকে। বাট ইংলিশের যে মেমোরাইজিং এর যে পার্টগুলো আছে, হ্যাঁ, মেমোরাইজিং এর যে পার্ট আছে, সেই মেমোরাইজিং পার্টের অংশগুলা কিন্তু অত ইজি না, মানে মেমোরাইজিং পার্টের বিষয়গুলা কিন্তু হ্যাঁ অত ইজি আসে না। তুমি যদি একটু খেয়াল করে দেখো, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এই স্পেলিং, তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, এই জিনিসগুলো কিন্তু অনেক কমপ্লিকেটেড আসে। সো রাজশাহীর জন্য যারা পড়তেছো এই মেমোরাইজিং পার্টটা, ইভেন বাংলারও মেমোরাইজিং যে পার্টগুলো আছে এগুলাকে খুবই ভালো করে তোমার পড়াশোনা করতে হবে, তাছাড়া কিন্তু রাজশাহীতে অত বেশি ভালো করা যাবে না। এখন তোমরা বলতে পারো যে ভাই তাইলে আমরা যখন শুরু করতেছি কোন বই পড়বো? এইখানে কোনো স্পেসিফিক কোনো বই নাই। অ্যাডমিশনের জন্য এক সেট বই কিনবা, ওই বইয়ে পুরো অ্যাডমিশন শেষ করে দিবা। এইভাবে যদি তুমি পড়তে পারো তাইলে দেখবা যে কোনো ভার্সিটির প্রিপারেশন তোমার অনেক ভালো প্রিপারেশন হয়ে গেছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্রথম এবং প্রধান কাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়ার জন্য। এবং রাজশাহী যদি তুমি প্রিপারেশন নাও, জিকের আন্তর্জাতিক পার্টটাকে খুবই ভালো করে পড়বা। হ্যাঁ, আন্তর্জাতিক পার্ট থেকে যে প্রশ্নগুলো হয় এগুলো কমপ্লিকেটেড প্রশ্ন হয়। সো আন্তর্জাতিকের পার্টগুলোকে অনেক ভালো করে দেখতে হবে, পাশাপাশি এদিকে ইংলিশটার মেমোরাইজিং পার্টগুলো বিশেষ করে বাংলারও মেমোরাইজিং পার্টগুলো বিশেষ করে ভালো করে দেখতে হবে। আর বাংলা প্রথম পত্র থেকেও এইখানে অনেক বেশি প্রশ্ন আসে, সো বাংলা প্রথম পত্র সম্পর্কেও তোমার একটা ভালো আইডিয়া থাকতে হবে, ঠিক আছে? সো এইটা হচ্ছে মোটামুটি তোমাদের এই রাবি নিয়ে কথাবার্তা। এবং রাজশাহীতে যারা পরীক্ষা দিবা আশা করি একটা রাজশাহী কেন্দ্রিক প্রিপারেশন আপাতত না নিয়ে অন্য ভার্সিটি কেন্দ্রিক নাও, দেখবা রাজশাহীতে অটো চান্স হয়ে যাবে। বাট তুমি যদি শুধু রাজশাহীকে কেন্দ্র করো বা রাজশাহীকে টার্গেট করো তাহলে টার্গেটটা একটা ফিক্সড হয়ে যাবে এবং এই জায়গাতে ভালো করা মানে তুমি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবা। হ্যাঁ, সেই জন্য প্ল্যানটাকে একটু চেঞ্জ করো। আর 28 মে থেকে আমাদের ব্যাচ শুরু হচ্ছে। এটা তোমাদের ঢাবি রাবি, ঢাবি না রাবি চবি জাবি যা আছে বিইউপি সব বিশ্ববিদ্যালয়ের জন্য এটা সেকেন্ড টাইমের একটা ব্যাচ। এবং এটার ক্লাস শুরু 28 তারিখ থেকে, সামনে এই মাসের 28 তারিখ থেকে। এবং এই 28 তারিখ থেকে রুটিনটা তোমরা যদি একটু খেয়াল করো, এটা নিজেরাও পড়তে পারবা। এবং এই রুটিনটা যদি তুমি জাস্ট ফলো করো তাইলে দেখবা তোমার প্রিপারেশন অনেক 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 ভালো হয়ে গেছে। হ্যাঁ, এই দেখো এইখানে সুন্দর করে এই রুটিনটা এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তুমি চাইলে এই রুটিনটা ফলো করেও পড়তে পারো। এখন এইখানে তোমাদের নিয়মিত পরীক্ষা, ক্লাস সবকিছু হবে। ডিটেলস জানতে এই ভিডিওর ডেসক্রিপশন থেকে নাম্বার থেকে কল দাও, অথবা এই নাম্বারে আমাকে নক দিতে পারো। হ্যাঁ, অথবা তোমরা আমাকে এই নাম্বারে নক দিতে পারো 01863546029। ওকে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা আমাকে নক দিলেও আমি তোমার সাথে পুরো ডিটেলসে কথা বলবো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, ওইখান থেকে নিয়েও তুমি আমাদের ব্যাচ কিভাবে হবে, আমাদের ব্যাচটা মেইনলি হচ্ছে তোমাদের জুমে লাইভ ক্লাস হবে, আর রেকর্ড থাকবে আমাদের ওয়েবসাইটে। আর আমাদের এই যে নির্ভর সার্ভার যেটা অলরেডি আমরা চালু করে ফেলেছি, ওইটাতেও তোমরা পরীক্ষা টরীক্ষা সবকিছু দিতে পারবা। এবং তোমরা একটু যদি চেক করে দেখো, দেখবা নির্ভর কত সুন্দর আগে থেকে করা হয়েছে। হ্যাঁ, এই যে নির্ভরকে আগের থেকে অনেক বেটার করা হয়েছে। তোমরা যদি চাও এইখান থেকে দেখো মক পরীক্ষা সিস্টেমটা আরো সুন্দর করা হয়েছে। যেমন এই বাংলা প্রথম পত্র, তুমি চাইলে এটার সাথে ইংরেজি লিটারেচার অথবা বাংলাদেশের সাধারণ জ্ঞান, এ যে কোনো কিছু পরীক্ষা দিতে পারবে একই সাথে অনেকগুলা টপিক, হ্যাঁ একাধিক টপিক, এবং প্রশ্ন সংখ্যা আনলিমিটেড করা হয়েছে। এই ধরনের নানান সুবিধা, এই ফ্যাসিলিটিসটা তোমরা পাবা। আমি শীঘ্রই এই নির্ভর নিয়েও তোমাদেরকে কিভাবে কি করতে হয় সবকিছু বুঝাই দেবো। সো আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।